পহেলগাঁওয়ে গণহত্যা আর এবার POK পুনরুদ্ধারের সওয়াল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। এটা কোনো সার্জিক্যাল স্ট্রাইক বা পাকিস্তানকে প্রতীকী হুমকির সময় নয়, এটা পাকিস্তানকে উচিত শিক্ষা দেওয়ার সময়, পোস্ট অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। ওরা যে ভাষা বোঝে সেই ভাষায় পাকিস্তানকে জবাব দেওয়ার সময়, এটাই পাক অধিকৃত কাশ্মীর পুনরুদ্ধারের সময়, পোস্ট অভিষেক বন্দ্যোপাধ্যায়ের।
আরে রাজ্য সামলাতে পারছো না। কাশ্মীরের ঘটনা যা ঘটেছে আর মুর্শিদাবাদে যে ঘটনা ঘটেছে শামশেরগঞ্জে, কি পার্থক্য আছে? এই পার্থক্য একটা আছে উইপেনের ক্ষেত্রে। কাশ্মীরে গুলি মারা হয়েছে, কাশ্মীরেও হিন্দু বলে খুন করা হয়েছে। অনেকটা দূরে কাশ্মীর, আগে মুর্শিদাবাদটা নিয়ে চিন্তা করো, মুর্শিদাবাদটা ঠিক করো, তারপরে বুঝবো। তখন তো বলেছিল পুলিশের গাড়ি, বিজেপির যখন আন্দোলন হয়েছিল নবান্ন অভিযান, তখন তো বাবু বলেছিলেন যে বিজেপি যেভাবে পুলিশকে পিটিয়েছে এবং পুলিশের গাড়িতে আগুন লাগিয়েছে, আমি ওই পুলিশের জায়গায় থাকলে এইখানে গুলি করতাম। কোথায় এবার গুলি কোথায় গেল পুলিশে? এখন বড় বড় গুলি বেরোচ্ছে, এতদিন চুপ করে কোথায় ডুব মেরেছিল ভগবান জানে, হঠাৎ করে শীত ঘুম ভেঙে এখন বেরিয়ে এসেছে।
হ্যাঁ, পাক অধিকৃত কাশ্মীর তো পাকিস্তান অধিকার করে রেখেছে, জবরদখল করে রেখেছে। তো সুতরাং সেটা পুনরুদ্ধারে অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক যে কথা বলেছেন, এটা তো একেবারে বাস্তব। যে এরকম টুকরো টুকরো কথা, এই করব, ওরা আবার একটা এই করব, একবারে মানুষের নানা রকম ভোগান্তি সাধারণ মানুষের, তো তার থেকে একেবারে একটা বড়সড় অ্যাকশন। তো সেক্ষেত্রে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে পাক অধিকৃত কাশ্মীর সেটাকে জবরদখল মুক্ত, পাকিস্তান মুক্ত করার কথা বলেছেন, তো সে তো একদম একটা ইতিবাচক সঠিক বার্তা।
It's a road visa. This is my visa, and it is a road visa. And but now I want to go back to my country. This is the only road route from India to Iran. Yes, now 3 days really weather is too hot, and at noon it's 50 degree. I've studied here in my master and PhD career and live in India many years. That's why I feel India like my second home. Yes, thank you.
तो ये ईरान की नागरिक हैं, एलम हैं, जो 3 दिन से यहीं पे हैं, सड़क में हैं, इस मोटर होम में है। दरअसल ईरान से आई थी बाई रोड जो है पाकिस्तान होते हुए, क्योंकि ईरान जाने का बाई रोड जो है रास्ता पाकिस्तान होके ही जाता है। अब वापस जाना चाह रही हैं, पर पासपोर्ट जो है इनके पास ईरानियन है, इसलिए जो है अभी 3 दिन से यहीं अटारी बॉर्डर पे हैं और अब अथॉरिटीज से गुजारिश कर रही हैं, सरकार से गुजारिश कर रही हैं कि उनको जो है जाने दिया जाए पाकिस्तान होके जो है ईरान वापस। कैमरा पर्सन अमित शर्मा के साथ सचिन कुमार, ABP news, Attari border, Amritsar.